বিয়ে বাড়ির পরের দিন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। এখানে বিয়ে করে বর অলরেডি বউকে নিয়ে চলে এসেছে। এরপর বর বউকে প্রোটেক্ট করে নামাচ্ছেন গাড়ি থেকে। তারপর তারা মন্দিরে, আমাদের যেমন বাংলা রীতি নিয়মে গ্রামের দিকে মন্দিরে মন্দিরে প্রণাম করে তারা ঘর ঢোকে, ঘরে তাদের মা বরণ করে, ঠিক সেরকমভাবেই প্রণাম করবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে, ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। এটা হচ্ছে অনেক পুরনো একটি বট গাছ, এর নিচে ভৈরবের মন্দির আছে, অর্থাৎ ওই দেখেন না ভৈরবের ঘোড়া টোড়া থাকে, এই যে পেছনে আমার একটা দাদা ওর টোপর বেঁধে দিচ্ছে। এরপর ওরা আস্তে আস্তে যেয়ে মন্দিরে প্রণাম করবে। তো মন্দির সহ আমি তাদের আটচালা, এছাড়াও আরও অন্যান্য মন্দির এবং এইসব ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপিত করছি। তো ধীরে ধীরে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। বড় মন্দিরের পাশেই আর একটি ছোট মন্দির আছে, এটি অনেক প্রাচীন মন্দির এবং একে আদি মন্দিরও বলা হয়। তো এখানে ওরা প্রণাম করছে। এরপরে ওরা বাড়ির দিকে রওনা দিয়েছে, বাড়ি ঢুকেও গেছে। এরপর ওদের মা বরণ করে নেবেন বড় বউকে, এরপর তারা ঘরে ঢুকবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানে দুটি পাটা দেখা যাচ্ছে, এই পাটার ওপর বড় বউ দাঁড়াবে এবং ওদিকে একে একে সবাই বরণ করবে, তারপরে ওরা ঘরে পা দেবে। তো চলুন ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখানে বরণ পর্ব শুরু হয়ে গেছে। বাংলা রীতি অনুসারে মাকেই প্রথম বরণ করতে হয় ছেলেকে, এরপরে সমস্ত বয়োজ্যেষ্ঠরা আস্তে আস্তে বরণ করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বউয়ের কোমরের ওখানে যে কলসি রাখা হয়েছে, তো ওইটিকে টাকা দিয়ে নামাতে হয়, তো সেই ভিডিওটাও আসছে এরপরেই, আপনারা দেখতে থাকুন। আর টাকা দিতে হয় দিদিকে, অন্তত তারা যে টাকাটা বরাদ্দ করবে, অর্থাৎ পাঁচশো হাজার, তারা যে কোনো অ্যামাউন্টের টাকা চাইতে পারে। তো এরপরে এইভাবেই তাদেরকে টাকাটি দিতে হবে। এরপরে ঘরে ঢোকার সময় আবার ভাইয়েরা টাকা চায়, তো সেই সব ভিডিও আসতে চলেছে, আসছে পরপর। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিরিয়ালের এই লাগছে, দেখুন গাইস, সিরিয়ালের মতো বিয়ের এখানে বরণ হচ্ছে।
বরণ পর্ব শেষ, এরপর মায়ের মিষ্টি খাওয়ানোর পালা। তো মিষ্টিটা এতই শক্ত ছিল না কী ছিল, কাটতে কাটতেই প্রচুর সময় লাগিয়ে দিয়েছে। এরপর আস্তে আস্তে সে তার ছেলেকে মিষ্টি মুখ করাচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকুন এখানে। আর বউকেও তিনি মিষ্টি খাইয়ে জল খাইয়ে দিলেন। এরপর আরও অন্যান্যরা বরণ করবে, তারপরে তারা আস্তে আস্তে ঘরে ঢুকবে। বর বউয়ের মিষ্টি হাসি, আর পাশে ওই দিদি এখন টাকা চাইছে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
দশ হাজার টাকা ডিমান্ড করেছে গাইস এখানে।
এখন অল্প দিও।
এইভাবে কি বিয়ে করা সম্ভব? কালকে শালিদের কাছে, আজকে ঘরের লোকের কাছে, এরপর আমাদের কাছে। তাই গাইস বিয়ে করবেন বুঝে শুনে। না মোবাইল, এখানে কোনো ইউপিআই এর ব্যবস্থা নেই, এখানে ইউপিআই এর ব্যবস্থা নেই দাদা।
পাঁচ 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 হাজার। বড়দের নো এন্ট্রি,
না না বড়পণ এই যে গাইস দেখুন এখানে বড়পণ চা হচ্ছে।
আমি বলি আমি বলি শুন,
আরে দাঁড়াও কি বলে দেখি।
মেন লোক আসেনি।
এ দুলি তুই কোনো কথা বলবি না।
দিতে পারি
তোমার ভালোবাসা চাই না, ক্যাশ দাও।
হ্যাঁ,
তুমি ভালোবাসা লোক পেয়ে গেছো, ক্যাশ দাও।
এই
এখন আমাকে চাই না ভালোবাসা, ক্যাশ দাও।
ভালোবেসে যেটা দিতে পারি পাঁচশো টাকা।
পাঁচ হাজার,
বলো না,
ভাই ওটা সম্ভব না।
পাঁচশো কমাচ্ছি, সাড়ে চার হাজার,
বলবো বলবো কি তাহলে?
আরে ভাই তুই তো সাড়ে চার হাজার টাকা কমা দিয়ে পাঁচশো টাকা লে। আরে ভালোবেসে
সাড়ে চার হাজার, চার হাজারে ফাইনাল ডিল। আর না, আর না, এত ভাই বোন, চার হাজারে ডিল ফাইনাল।
বৌদির কথা ভেবে তুই এটা কর।
এই এই ঝুলন পিসি বলো বলো,
তুমি ভাবো গরমে দাঁড়িয়ে আছে বেচারি, চার হাজার ছাড়ো। এতগুলো ভাই বোন, চার হাজার ছাড়ো।
দিদিরা কি বলছে শুনুন, দিদিরা বলো।
হ্যাঁ, ওদিকে তো বেশি খরচা।
এখানে বরপণ চাওয়া হচ্ছে, বর কোনোভাবেই দিতে রাজি নয়, অনেক কষ্ট করে বরপণ নেওয়া হচ্ছে।
আরে একবারই সব পয়সাটা কমলো, তোরা যেটা ডিমান্ড করছিস।
পাঁচ হাজার।
এ তুই ভাই ওরকম বলিস না আজকে, তুই ওরকম বলিস না বাবা।
ভাই, তোরা তোর বৌদির মুখ চেয়ে পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম।
বৌদির মুখ চেয়ে গরমে একদম না। দাও সাড়ে চারে ফাইনাল করো।
এই আমার ভিডিও চলছে। এই যে বৌদি, এই যে দাদা।
আরে চারে ফাইনাল, ব্যাস, আর না।
আমি বলছিলাম তুই চার করলি তো, আচ্ছা আমি তোকে আর একশো টাকা বাড়াবো, ছশো টাকা নিবি।
আচ্ছা আচ্ছা সাড়ে তিন
তুমি ছশো তুমি রাখো, চার হাজার দাও। দেখছো লোক, দেখছো লোক সব রাই নেবে।
আরে কি হবে, ফুচকা খাবে বড়
ফুচকা এতটা কমিয়ে দিচ্ছি, আর না।
শেষ পর্যন্ত সাড়ে তিনে নেমে এসেছে, দেখা যাক বর দেয় কিনা।
হাজার টাকা নিবি,
হাজারে কিচ্ছু নেই, এতগুলো ভাই বোন, হাজারে কিচ্ছু নেই।
আবার কথা বলে,
হয়ে যাবে ভাই, হয়ে যাবে।
কাল থেকে বলে এসছি আমি, আগে থেকে বলে এসছি।
হাজার টাকায় থেমেছে অলরেডি।
আমি কথাটা ভাব,
বউ এখানে ক্লান্ত হয়ে উঠেছে।
তিন হাজার ফাইনাল, ব্যাস, আর এক পয়সা কমাবো না।
তিন হাজার ফাইনাল হয়েছে, দেখা যাক কি হয়।
পুরো বাজেটে এসে আটকেছি। তিন হাজার ফাইনাল, আর এক পয়সা না, আর কোনো পয়সা না।
ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
ভালোবেসে ওটা করে নে ভাই।
তিনে ফাইনাল।
একটা চাকুরিজীবীর ক্ষেত্রে এই টাকাটি দেওয়া কোনো ব্যাপার নয়। আপনারাই কমেন্টে বলুন যে কত টাকা দেওয়া তার উচিত।
দাও গো, মাথা ঘুরছে তোমার বোধ হয়। বৌদি বলো আমাদের হয়ে কিছু।
বউ
বৌদি বলবে তোমার কাছে নেই, আমি দিয়ে দিচ্ছি।
এ বলো দা, এখানে হবে না।
তোমাকেও ভাগ দেবো তিন তিন।
আবার
তুই ওকে ভাগ দিয়েছে, ভাগটা কার না?
তুমি তিন দাও না,
আচ্ছা একে একে দুই। আচ্ছা বৌদির কথায় একে একে দুই।
দুই, আর পরে একটা আড়াই আসবে, আড়াই
শোনা, হিসেব কথা চার পাঁচশো পাঁচশো হাজার,
এবারে পরে একটা
আড়াই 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 আড়াইয়ের থেকে আর নয়, আর নয়, লজ্জা পেয়ে যাবো, আর নয়,
না না পাঁচশো পাঁচশো হবে না, একে একে দুই
পাঁচশো পাঁচশো হাজার টাকা নিয়ে থাক।
না, দুই থেকে আড়াই। হ্যাঁ ওর থেকে কম।
আড়াই দাও, আড়াইয়ের কমে তো আর একদম নয়। দাও দাও দাও, আড়াই, গরম লাগছে।
তো ভিডিওটি এখানেই শেষ করছি।
হ্যাঁ আড়াই আড়াই,
শেষ পর্যন্ত আড়াই নেমেছে, দেখা যাক বর দেয় কিনা।
এক হাজার দুশো
পরে আমরা ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপিত
দু হাজার পাঁচশো,
ওইটাই হয়নি তো।
করব।
ওটাই হয়েছে। ওদের কথা বাদ দাও না, ওরা কে?